আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্নের উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আপনাকে একটা নতুন বাটি, একটা নতুন চামচ এবং ফুটানো দুধ দেওয়া হলো। আপনি চুমুক দিয়ে খেতে পারবেন না আর চামচ দিয়েও খেতে পারলেন না, কেন? উত্তরটি হবে আপনাকে কাঁটা চামচ দেওয়া হয়েছিল। আপনি দোকানে গিয়ে এক প্যাকেট বিস্কুট কিনলেন। বিস্কিটের উপরে যে জিনিসটা ফ্রি লেখা ছিল সেটা দোকানে থাকা সত্ত্বেও দোকানদার আপনাকে দিল না। আপনিও কিছু না বলে চলে এলেন, কেন? উত্তরটি হবে বিস্কুটের প্যাকেটে লেখা ছিল সুগার ফ্রি, যেটা দোকানদার কখনোই দেয় না। বাহান্ন তলা বিল্ডিং পঁয়ত্রিশ তলা ফ্ল্যাটের বেলকুনি থেকে কি করে শূন্যে পৌঁছাবেন? উত্তর, লিফটে গিয়ে শূন্য প্রেস করবেন। এক অভিজ্ঞ জেলে জলে মাছ না থাকা সত্ত্বেও জাল দিল, কেন? উত্তর, সে জল মানে পানি জাল দিচ্ছিল। একটা লোক স্বাভাবিকভাবে নিজের গাড়ি চালাচ্ছেন, তিনি ফোনে কথা বলছেন না, বেল্ট লাগিয়ে লিমিট স্পিডে ঠিক রাস্তায় গাড়ি চালাচ্ছেন। তারপরেও পুলিশ তাকে ধরল এবং ফাইন করলো, কেন? কারণ সে সিট বেল্ট পরেনি, প্যান্টের বেল্ট পরেছিল। বারো মাসের কচি মেয়ে তেরো মাসে পরে ডাইনে বাঁয়ে গন্ডায় গন্ডায় ছেলে প্রসব করে। উত্তরটি হবে কলা গাছ। আপনি পকেটে শুধু পঞ্চাশ টাকার নোট নিয়ে বাজারে বেরুলেন। আপনি বাইরে ধার না করে কুড়ি টাকা খরচ করে এলেন, তাও বাড়ি ফেরার সময় দেখলেন যে আপনার কাছে পঞ্চাশ টাকাই আছে। কিভাবে? কারণ আপনি মোবাইল ক্রেডিট ব্যবহার করেছিলেন। একটি মাত্র অক্ষর যোগ করে কিভাবে একজনকে বারো জন করবেন? একজনের মাঝখানে ড অক্ষরটি বসিয়ে। কোন পাখি উঠতে পারে না? বাচ্চা পাখি। মাথার উপরে ছাদ থাকে, ছাদের মাথায় কি থাকে? উত্তর, মাত্রা থাকে। আমি তোমার চোখের সামনে সব সময় উঠি আর বসি, কিন্তু তুমি আমাকে দেখতে পাও না। আমি কে?
উত্তর হবে চোখের পাতা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। একটি কাপড়ের দোকান, অথচ সেখান থেকে কেউ কাপড় কেনে না, আবার কাপড় বিক্রি হয় না, কিন্তু সেই দোকানের মালিকের প্রতিদিন লাভ হয় কিভাবে? কাপড়ের তৈরি দোকান এই জন্য। ক্রিকেট ম্যাচে এলবিডব্লিউ আউট কখন হয়? উত্তর, যখন আম্পায়ার আউট দেয়। একটি কেককে তিনবার কেটে আটটা সমান টুকরো কিভাবে করবেন? প্রথমে মাঝ বরাবর কেটে নেবেন, দুই টুকরোকে আবার এক্স বরাবর কেটে নেবেন, তাহলে আট টুকরো হয়ে যাবে। তোমার হাতে একটা পাউরুটি দেওয়া হলো, তুমি মাখনটা কোন দিকে লাগাবে? উত্তর, পাউরুটি দেওয়া হয়েছে, মাখন তো দেওয়া হয়নি। একটা পানা পুকুরে দুটো হাতি পড়ে গেছে, তুমি কিভাবে তুলবে? প্রথমে একটাকে তুলবে, পরে আর একটাকে তুলবে। কি এমন যা লাল এবং টং টং করে? উত্তর, ফায়ার ব্রিগেডের গাড়ির লাল বাতি। আট যোগ আট সমান সমান এক কখন হয়? উত্তর, যখন ষোলো আনায় এক টাকা হয়। এমন কোন জিনিস আছে যা আমরা যত বেশি পরিষ্কার করি ততই ময়লা হয়? উত্তরটি হবে ঝাড়ু। এমন একটি দুধের গাড়ি আছে যা আপনি কখনোই চালাতে পারবেন না। উত্তর, স্বপ্নের গাড়ি। তিন অক্ষরের নাম তার শোবার কাজে লাগে, শেষের অক্ষর বাদ দিলে বাড়ির তৈরি কাজে লাগে, বলুন তো কি? উত্তরটি হবে বালিশ। শেষের অক্ষর বাদ দিলে হবে বালি। বাঘের মতন লাফ দেয় কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে ছোলা হয়ে ভাসে। উত্তর, ব্যাঙ। আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ গেলে আর কত থাকে বাকি? উত্তরটি হবে শূন্য। অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা।
উত্তরটি হবে জুতো। জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড় এবং মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? উত্তর একটি ম্যাপে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।